কেমন আছেন সবাই?
ভালো।
আচ্ছা, আপনাদের একটা প্রশ্ন করব, আপনারা কি ত্রিপুরা?
শুভ ত্রিপুরা।
আচ্ছা, আপনাদের একটা প্রশ্ন করতে চাই। হ্যাঁ, সেটা হচ্ছে আপনারা তো জানেন যে ত্রিপুরা বড় একটা ইতিহাস আছে। ত্রিপুরা একসময় ভালো একটা আধিপত্য ছিল বাংলাদেশে। হ্যাঁ, সেই ক্ষেত্রে আমরা কোন ইতিহাস বই পড়লে ত্রিপুরার জাতির সম্পর্কে এবং ত্রিপুরার আধিপত্য সম্পর্কে কোন ইতিহাস বই পড়লে জানতে পারি? জানেন কি?
না না,
জানা নাই না? তাহলে বলে দিচ্ছি, রাজমালা। ঠিক আছে?
ঠিক আছে,
রাসমালা।
হ্যাঁ, শ্রী শ্রী রাজমালা মনে থাকবে?
ঠিক আছে, ঠিক আছে।
পড়বো।
ওকে, thank you.
Burung den mata nu টাটা।
হ্যাঁ, টাটা দেন। নাম কি? নাম কি তোমার? নাম কি তোমার নাম?
রোজ রোজ।
এই নীলা।
ওকে। সুপ্রিয় দর্শক, আজকে আমরা দেখতে পাচ্ছি তিন ত্রিপুরার তিন সুন্দরী রমণী। আমরা আজকে এদের সাথে কথা বলবো। আজকে হচ্ছে বাংলার বৈশাখী অর্থাৎ শুভ নববর্ষ, আমরা জানবো, তাদের সাথে আমরা কথা বলি।
নববর্ষ।
হ্যাঁ, শুভ নববর্ষ, এটা হচ্ছে বাংলার শুভ নববর্ষ। আপনারা তো ত্রিপুরা না? হ্যাঁ? আচ্ছা, আমার যেহেতু আপনারা ত্রিপুরা, আপনাদের আমি কিছু প্রশ্ন করতে চাই। কোন বই পড়লে আমরা আমাদের ত্রিপুরা জাতির সম্পর্কে বা ত্রিপুরা জাতির আধিপত্য এবং ত্রিপুরা জাতির ইতিহাস সম্পর্কে জানতে পারি, কোন বইটা পড়লে, সেটা আপনারা কি জানেন কিনা?
না।
আপনি দিদি?
না।
আপনি? আচ্ছা, বইটা হবে রাজমালা, শ্রী শ্রী রাজমালা। এটা 6টি খণ্ডে বিভক্ত আছে। বিশেষ করে যারা ইন্ডিয়ার ত্রিপুরা রয়েছেন তারা ভালো করে জানবেন, শ্রী শ্রী রাজমালা নামে একটি বই আছে, সেখানে 6টি খণ্ডে বিভক্ত করা আছে। প্রত্যেকটা খণ্ডে ত্রিপুরার রাজার এবং পরপর যারা রাজত্ব করে আসছেন ত্রিপুরা জাতির জন্য, সেই বিষয়ে ত্রিপুরার ইতিহাস লেখা হচ্ছে পুঙ্খানুপুঙ্খানুরূপে। Thank you so much.